আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে আমি তানভীর। আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা আমাদের মেসে একটু আলাদা ছিল, কারণ আজ প্রিয় ছোট ভাই রাকিব মেসের শেষ রাত। আমাদের মধ্যে সবার ছোট, এবার ইন্টার পরীক্ষা শেষ করেছে, তাই তার বিদায়ে এই দিনটাকে স্মরণীয় করার জন্য আমরা ঠিক করলাম হুটহাট রান্না। এই রান্নার জন্য বাজার করতে গেছিল ছোট ভাই তানভীর, আর তার নাম আমার নামের সঙ্গে মিলেছে। সাথে ছিল ছোট ভাই রিফাত, সিজান, লাবিব, আমার প্রাণপ্রিয় বন্ধু আকাশ ব্রাদার এবং শুভ ব্রাদারও ছিল। আমরা মেসে রান্না প্রায়ই করি, কিন্তু আজকের দিনটা একটু অন্যরকম। আজ ঠিক করেছিলাম রান্না করব খিচুড়ি আর মাংস। রান্নার শুরুতে কাটাকাটির প্রস্তুতি চলছে। আজকের রান্নার কাজ শুধু খাবারের জন্য নয়, বরং রাকিবের শেষ রাতকে স্মরণীয় করে রাখার জন্য। সব প্রস্তুতি শেষ হলে রান্নার কাজ শুরু হলো। আর একটি মজার বিষয় হলো, আমাদের এই রান্নাটা শেষ হতে প্রায় 2টা বেজে গেছে রাত। সবাই একসাথে বসে খাওয়া শুরু করলাম। খিচুড়ি আর মাংসের স্বাদই আলাদা, কিন্তু সবচেয়ে বড় আনন্দ হলো সবার একসাথে থাকা, একে অপরের সঙ্গে আড্ডা, মজা এবং রাকিবের শেষ রাতকে মনে রাখার মুহূর্তগুলো। মেসের এই ছোট মুহূর্তগুলোই আসল বন্ধুত্ব, আসল আনন্দের গল্প। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।